আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য। আজকে আমার বাজার করে নিয়ে আসছে, তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই তো এখানে ছোট আলু আছে 2 কেজি, তারপরে জিরা আছে 250 গ্রাম, এই তো হলুদের গুঁড়া, তারপরে একটা লবণের প্যাকেট, এখানে 1 কেজি মসুরের ডাল, এই তো করলা, এটা হলো শসা, দেশি শসা এটা, এটা মরিচের গুঁড়া, এটা হলো অ্যাঙ্কারের ডাউল, এটা চিনি, এটা সয়াবিন তেল, রূপচাঁদা সয়াবিন তেল। তো আমরা এই তেলটাই খাই। তো আমার ভিডিওতে আজকে কি কি আছে দেখতে থাকেন আমার গোটা ভিডিওটা। এই যে দেখেন, আজকে পাঙ্গাস মাছ নিয়েছি, আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো মাছটা তাজা আছে দেখেন। তো দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা। আজকে আমার ভিডিওতে কি কি আছে জানতে হলে দেখতে থাকেন আমার গোটা ভিডিওটা। এই যে দেখেন, আজকে পাঙ্গাস মাছ ভুনা করছি। পাঙ্গাস মাছ নিয়েছিলাম, তাজা পাঙ্গাস মাছ, সে মাছ ভেজে তারপরে ভুনা করছি। সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন। তো এই যে আমি পানি দিব এর মধ্যে, এখন মশলাটা কষিয়ে নেব। কষানোর পানি দিলাম। তো আমার একটু কাশি হয়েছে, ঠান্ডা লেগে গেছে, এর জন্যে কাশি।
তো চলেন মশলা কষিয়ে নেই। এখন আমি ঢাকা দিয়ে দিব। এই তো ঢাকা দিয়ে দিলাম, মশলাটা কষানো হোক, তারপরে আপনাদের মাঝে ফিরে আসছি আবারও। দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। তো আমি চলে আসছি ডিম ভাজার জন্য। ডিম ভাজছি, ডিমগুলো এখন ভেজে নেব ভালোভাবে। ডিমগুলো ভালোভাবে ভাজার পরে আমি উঠিয়ে নেব, নিয়ে তরকারির মশলা কষাবো। তো আজকে আমার ভিডিওতে কি কি আছে দেখতে থাকেন, গোটা ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখেন আমি আলুগুলান কষায় নিচ্ছি। কষানোর পরে আমি এর মধ্যে পানি দিব। তো আমি এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে কষায় নেব। কষানো হলে তারপরে পানি দিব ঝোলের জন্য।
তো দেখতে থাকেন আমার পুরো রান্নাটা। তো এই তো আমি এখানে ডিম ছিলাইতেছিলাম, ডিম ছিলতেছিলাম। ডিম আর আলু রান্না করব, এর জন্যে ডিমগুলো ছুলে নিচ্ছি। ছুলে নেওয়ার পরে আলু দিয়ে রান্না করব। আর আমার রান্নার জায়গাটা অনেক ছোট, আমাদের জমি অনেক কম, এর জন্যে রান্নাঘরটাও ছোট হয়েছে, রান্নার জায়গাটা। এখনও আমার বাড়ি কমপ্লিট হয় নাই, এর জন্য এখানে আপাতত রান্না করি, পরবর্তীতে ভিতরে রান্না করার জায়গা হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন, শেয়ার করে দিবেন। পাখি কত সুন্দর ডাকছে দেখেন সবাই, পাখির ডাক শুনেন। সকালবেলায় নতুন আরেকটি ভিডিও তৈরি করছি আমি, সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো দেখবেন বেশি বেশি করে। এই তো দেখেন পাখি কত সুন্দর ডাকছে আমড়ার গাছের উপরে। এই তো দেখেন এটা কবুতরের, কবুতর সেই জায়গায় বসে। এক সময় আপনাদের কাছে শেয়ার করব। কত সুন্দর পাখির ডাক। সকালবেলায় পাখির ডাক শুনলেই মন ভরে যায়। কষানো হয়ে গেছে, এবার এর ভিতরে আমি ঝোলের পানি দেব। দেখতে থাকেন সবাই। এই তো আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। আর আমার তরকারির ভিতরে তেজপাতা মশলা দিতে মনে ছিল না, আমি পরে দিলাম।
তো আমি এখন ডিমগুলো দিয়ে দিব। তো আমি ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।